একদিন মায়ের নবী মোহাম্মদ রাসুল্লাহ সাল্লাহ আলহাম জঙ্গলে পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন তখন দয়ানবী দেখতে পেলেন এক ইহুদি একটি হরিণকে বেঁধে রেখেছে হরিণটি দয়ানবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলহামকে দেখার পর সাথে সাথে বলে উঠল ইয়া রাসুল্লাহ ইয়া হাবিব আল্লাহ আজ সকালে আমি আমার বাচ্চাদেরকে বাসায় রেখে খাবার অন্বেষণের জন্য বের হয়েছিলাম আল্লাহর নবী গো এমন সময় ইহুদি আমার সামনে আসে এবং আমাকে বন্দি করে ফেলে সকাল থেকে এই পর্যন্ত সে আমাকে বন্দি করে রেখেছে ইয়া রাসুল আমার দুধের বাচ্চা রয়েছে সকাল থেকে এই পর্যন্ত তাদেরকে আমি দুধ খাওয়াতে পারিনি হয়তোবা তারা আমাকে না পেয়ে অনেক অস্থির হয়ে পড়েছে এবং তাদের গলা দুধ না খাওয়ার কারণে শুকিয়ে গিয়েছে হে আল্লাহর নবী ও আল্লাহর হাবিব আমি শেষবারের মতো আমার বাচ্চাদের সাথে একবার সাক্ষাৎ করতে চাই দয়া করে আপনি এর একটা ব্যবস্থা করে দিন হরিণের এই আর্জি শুনে দয়াল নবী হজরত মোহাম্মদ সোল্ল্লাহ ইসলামের অন্তর কেঁদে উঠল তখন নবীজি ইহুদিকে বললেন হে ইহুদি তুমি কেন এই হরিণকে আটকে রেখেছ তখন ইহুদি বলল আমি হরিণকে শিকার করেছি আর জঙ্গলের প্রাণী শিকার করা তো বৈধ তাই আমি হরিণকে আটকে রেখেছি তখন হজরত মোহাম্মদ সাল্লু আল্লাহ ইসলাম বললেন হে ইহুদি তুমি কি দেখতে পাচ্ছ না এটা একটা মা হরিণ এবং তার স্তন দুধে পরিপূর্ণ হয়ে রয়েছে সে তার বাচ্চাদেরকে দুধ না খাওয়ার কারণে অনেক কষ্ট পাচ্ছে তুমি তাকে ছেড়ে দাও তখন ইহুদি বলল আমি এত কষ্ট করে তাকে স্বীকার করেছি আর তোমার কথা মতো আমি তাকে ছেড়ে দেব তখন দয়াল দয়ালনবী হজরত মোহাম্মদ সল্ল্লাহ আলাইসালাম ওই ইহুদিকে বললেন তুমি তাকে ছেড়ে দাও সে শেষবারের মতো তার সন্তানদের সাথে দেখা করতে চায় তার সন্তানদের সাথে দেখা করে এবং তাদেরকে দুধ পান করিয়ে সে আবার তোমার কাছে ফিরে আসবে এই কথা শুনে ইহুদি বলল বনের হরিণকে আপনার বাপদাদার সম্পদ যে তাকে একবার ছেড়ে দিলে সে আবার ফিরে আসবে শিকার করা প্রাণী আজ পর্যন্ত ফিরে এসেছে এর কি কোনো নজির আছে রাসুল সাল্লাইসাল্লাম যখন দেখলেন ইহুদি কোনোভাবে হরিণটিকে ছেড়ে দেওয়ার জন্য রাজি হচ্ছে না তখন নবী ইহুদিকে বললেন হে ইহুদি তুমি হরিণটিকে ছেড়ে দাও তার বিনিময়ে তুমি আমাকে বেঁধে রাখো হরিণটি যদি না আসে তাহলে তুমি আমাকে সারা জীবন বেঁধে রাখবে তখন ইহুদি বলল তাহলে এই কথাই রইল আমি হরিণটিকে ছেড়ে দিচ্ছি বিনিময়ে তোমাকে বেঁধে রাখছি হরিণ যদি ফিরে না আসে তাহলে তোমাকে সারা জীবন মুক্তিদান করবো না অতপর ইহুদি হরিণটিকে ছেড়ে ছেড়ে দিল এবং দয়ানবী রাসুল লাহ আল্লাহ ইসলামকে বেঁধে রাখলো ছাড়া পেয়ে হরিণটি তাড়াহুড়ো করে বনের মধ্যে চলে গেল তখন ইহুদি মনে মনে ভাবতে লাগলো হরিণটি আর কোনোদিন ফিরে আসবে না এই লোকটাকে আমি সারা জীবন বেঁধে রাখবো এর চেয়ে বোকা মানুষ এই পৃথিবীতে আর কেউ নেই একটা বনের হরিণের জন্য সে নিজের জীবনকে বিপদে ফেলল বনের হরিণ দৌড়াতে দৌড়াতে তার সন্তানদের কাছে এসে পৌঁছালো তখন তার সন্তানেরা তাকে জিজ্ঞাসা করলো আম্মা চান আজ সকাল থেকে আপনি কোথায় ছিলেন আমরা আপনার জন্য অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে পড়েছি আমরা আপনার দুধ পান করতে না পেরে আমাদের গলা শুকিয়ে গিয়েছে তখন মা হরিণ তার সন্তানদেরকে বলল ও আমার সন্তানেরা তোমরা জীবনের শেষবারের মতো আমার সঙ্গে দেখা করে নাও এবং আমার দুধ পান করে নাও আর জীবনে তোমাদের সাথে হয়তোবা দেখা নাও হতে পারে তখন হরিণের সন্তানেরা তাকে বলল আম্মা যান কেন আপনি এমন কথা বলছেন কেন জীবনে আপনার সাথে আর দেখা হবে না মা হরিণ তাদেরকে বলল ওহে বৎসরা তোমরা তাড়াতাড়ি করে আমার দুধ পান করো আজ সকালে যখন আমি খাবার অন্শনের জন্য বের হয়েছিলাম তখন এক ইহুদি আমাকে বন্দি করে ফেলেছিল অতপর মায়ের নবী রাসল্লাহ আল্লা সাল্লাম সে পথ দিয়ে যাচ্ছিলেন তখন আমি তাকে ডেকে তোমাদের কথা খুলে বললাম এবং তাকে আরো বললাম ইয়া রাসুল্লাহ আমার সন্তেনারা দুধ না খেয়ে পিপাসা অবস্থায় আমার পথ চেয়ে বসে আছে আপনি আমায় তাদের কাছে যাওয়ার একটা ব্যবস্থা করে দিন তখন নবী। হজরত মোহাম্মদ সাল্লাহ আল্লাহ ইসলাম নিজেকে ইহুদির কাছে জিম্ভাদারি রেখে আমাকে তোমাদের কাছে শেষবারের জন্য দেখা করার জন্য পাঠিয়েছেন ও আমার সন্তানেরা নিষ্ঠর ইহুদি আমার মায়ের নবীকে বেঁধে রেখেছে তাই তোমরা তাড়াতাড়ি আমার দুধ পান করো আমাকে আবার জলদি ফিরে যেতে হবে আমি আমার নবীকে কষ্ট দিতে পারবো না যখন হরিণের সন্তানেরা শুনল তার মা মায়ের নবীকে জিম্মাদারি রেখে তাদের সাথে শেষ বারের মতো দেখ দেখা করার জন্য এবং তাদেরকে দুধ পান করানোর জন্য এসেছে তখন হরিণের সন্তানেরা বলে উঠল ও আম্মা যান আপনি কিভাবে ভাবলেন মায়ের নবী ইহুদির হাতে বন্দি রয়েছে নবীকে বন্দি অবস্থায় রেখে আমরা আপনার দুধ পান করবো আপনি চলুন আমরা আপনার সাথে যাব দয়ানবী নবী হজরত মোহাম্মদ সল্লাহ আলহ ইসলামের কোনো কষ্ট আমরা সহ্য করতে পারব না অতপর হরিণ ও তার সন্তানেরা দয়ানবী হজরত মোহাম্মদ সল্ল্লাহ আলাহ ইসলামের মায়ায় তার কাছে যাওয়ার জন্য রওনা করলেন ওদিকে হরিণ আসতে কিছুটা দেরি হওয়ায় ইহুদি হজরত মোহাম্মদ সল্লাহ আলহ কি বলতে লাগলো তোমার মতো বোকা মানুষ আমি আর এই পৃথিবীতে দেখি নাই বনের শিকার করা হরিণ তাকে ছেড়ে দিলে সে কি আর কোনোদিন ফিরে আসে আর একটা বনের হরিণের জন্য তুমি নিজেকে আমার কাছে বন্ধক রেখেছ কেয়ামত পর্যন্ত এই হরিণ আর ফিরে আসবে না কেয়ামত পর্যন্ত তুমি আমার কাছ থেকে ছাড়া পাবে না তখন দয়ালনবী ইসলাম ইহুদির এই কথা শুনে বললেন ওহে ইহুদি তুমি একটু ধৈর্য ধারণ করো হরিণ অবশ্যই আমার মায়ায় আবার তোমার কাছে ফিরে আসবে হজরত মোহাম্মদ সাল্ল্লাহ আলাইসলামের এই কথা শুনে ইহুদি বলল হে মোহাম্মদ তোমার এই অলৌকিক কল্পনা ছেড়ে দাও আমি দৃঢ় বিশ্বাসের সাথে বলতে পারি কেয়ামতের আগ পর্যন্ত হরিণ আর ফিরে আসবে না এভাবে কিছুটা সময় কেটে গেল আর ইহুদি মনে মনে ভাবতে লাগলো মোহাম্মদকে আটকে রেখে বড় রকমের একটা অর্থ তার সঙ্গীদের কাছ থেকে আমি উসুল করে নিতে পারবো হরিণ কি জীবনে কারো মায় ফিরে আসে এই লোকটি একটা বেকুপ ছাড়া আর কিছুই নয় এভাবে আরও কিছু সময় অতিবাহিত হওয়ার পর ইহুদি দেখল শুধু বনের হরিণ নয় বনের হরিণের সাথে তার সন্তানেরও ফিরে এসেছে এই দৃশ্য দেখে ইহুদি অত্যন্ত অবাক হয়ে গেল তখন দয়াল নবী হজরত মোহাম্মদ আলা ইসলাম হরিণকে জিজ্ঞাসা করলেন ওহে হরিণ তুমি তোমার সন্তানদেরকে কেন নিয়ে এসেছো। কথা তো ছিল তুমি একাই ফিরে আসবে তখন মা হরিণ বলল ইয়া রাসুল্লাহ আমি যখন আমার সন্তানদের কাছে ফিরে গিয়ে বললাম নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আল্লাহ ইসলামকে বন্দি রেখে জিম্মাদারি রেখে আমাকে তোমাদের কাছে জীবনের শেষবারের মতো দেখা করার জন্য পাঠিয়েছে এবং জীবনের শেষবারের মতো দুধ পান করার জন্য পাঠিয়েছে তখন আমার সন্তানেরা বলল ওহে আম্মা যান আপনি কিভাবে ভাবলেন মায়ের নবী হযরত মোহাম্মদ আল্লাহ ইসলামকে বাঁধিয়ে রেখে আমরা আপনার দুধ পান করবো ইয়া রাসুল্লাহ তখন আমার সন্তানেরও আমার সাথে রওনা করে চলে এসেছেন হে আল্লাহর নবী আপনাকে কষ্ট দেওয়ার জন্য আপনি আমাদেরকে ক্ষমা করে দিন এতক্ষণ পর্যন্ত আমরা আপনাকে কষ্ট দিয়েছি অতপর ইহুদিকে লক্ষ্য করে বিশ্বনবী বলতে লাগলেন ওহে ইহুদি এই নাও তোমার শিকার করা হরিণ ফিরে এসেছে শুধু সে ফিরে আসেনি ফিরে এসেছে তার সকল সন্তানগুলি এখন তুমি তাদেরকে তোমার কাছে ব্যবহার করতে পারো আর তুমি এ কথা মনে রেখো আমি সত্য নবী আমি শুধু মানুষেরই নবী নয় আমি বন জঙ্গলের পশু পাখি এবং সমগ্র জাহানের নবী উক্ত কথাগুলি বলে দয়াল নবী রাসুল্লাহ সাল্ল্লাহ আল্লা চলে যেতে লাগলেন তখন ইহুদি পিছন থেকে দয়াল নবীকে ডাক দিয়ে বললেন ইয়া রাসুল্লাহ ইয়া হাবিব আল্লাহ বনের হরিণ যার মায়ে ফিরে আসে আমি বুঝতে পেরেছি তিনি আল্লাহর নবী ছাড়া আর কেউই নন হে আল্লাহ রাসুল আমাকে আপনি আপনার হাতে হাত রেখে কালেমা পরে মুসলমান করে দিন আর এই হরিণের আমার কোনো দরকার নেই আপনি আমাকে আপনার চরণ তলে রেখে আপনার গোলামি করার সুযোগ দিন অতপর রাসুল্লাহ সাল্ল আলাহ ইসলামের হাতে হাত রেখে সেই ইহুদি মুসলমান হয়ে গেল সুবাহান আল্লাহ এমনইভাবে আরও একদিনের ঘটনা একদিন বিশ্বনবী একবার সাহাবিদের সাথে এক মজলিসে উপস্থিত ছিলেন এমন সময় সেখানে একজন গ্রাম্য বেদুইন ব্যক্তির উপস্থিত হলেন তখন তার হাতে শিকার করা একটি গুইসাপ ছিল সে বেদুইন রাসুল্লাহ সাল্লাল্লাহু আল্লাহ ইসলামের দিকে ইশারা করে সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করল তিনি কে সাহাবায়ে কেরাম উত্তর দিলেন তিনি আল্লাহ রাসুল রাসুল্লাহ সাল্ল্লাহ আল্লাহ আসালাম তিনি হলেন জিন ও ইনসানের নবী তিনি হলেন তামান বিশ্ব জাহানের নবী অতপর সেই বেদুইন গ্রাম্য ব্যক্তি বলল আমি লাখো উজ্জার করে কসম করে বলছি আমি তাকে নবী বলে স্বীকার করি না তবে আমার হাতে যে স্বীকার করা গুসাপ রয়েছে সাপটি যদি কথা বলে তার নবদের ব্যাপারে স্বীকৃতি দান করে তাহলে আমি তাকে নির্দ্বিধায় নবী বলে মেনে নেব হে মুহাম্মদ যতক্ষণ পর্যন্ত এই সাপটি আপনার প্রতি ইমান না আনবে ততক্ষণ পর্যন্ত আমিও আপনার উপর ইমান আনব না তখন রাসুল্লাহ সাল আলাই বললেন হে বেদুইন তুমি সত্য করে বলো তো এই গুসাপটি যদি তোমার কথা মতো আমার উপর ইমান আনে আমার নবতের ব্যাপারে স্বীকৃতি প্রদান করে তাহলে কি তুমি আমার উপর ইমান আনবে তখন বেদুইন ব্যক্তি জবাব দিল যদি সত্যি এটি হয় তাহলে আমি নির্দ্বিধায় তোমাকে নবী বলে স্বীকার করে নেব এবং তোমার প্রতি ইমান আনব তখন আল্লাহর নবী সাল্লাহ আল্লাহ বেদুইনকে বললেন তুমি গুই ছেড়ে দাও রাসুল করিম সোল্লাহ আল্লামের আদেশ মতো সে বেদইন ব্যক্তি তার সাপটিকে ছেড়ে দিল এরপর বিশ্বনবী গুইসাপটিকে ডাক দিয়ে বললেন হে গুইসাপ গুইশাপকে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে এই সাপটি সকলের বোধগম্য বিশুদ্ধ আরবি ভাষায় জবাব দিল্লাহ আমি আপনার খেদমতে উপস্থিত এবং আমি আপনার আনুগত্য গৈসাপের এই কথাগুলি উপস্থিত সকলেই শুনল এবং বুঝতে পারলো এরপর রাসুল সাল্লাহ ইসলাম গুইসাপকে জিজ্ঞাসা করলেন হে গুইশাপ তুমি কার ইবাদত করো জবাবে গৈসাব বলল আমি ওই আল্লাহর ইবাদত করি যার আরস আকাশে যার রাজত্ব দুনিয়াতে যিনি সমুদ্রের ভিতর পথ সৃষ্টি করেছেন যিনি বেহেস্তের রহমত এবং দুজকে আজাব সৃষ্টি করেছেন আল্লাহর নবী রাসুল্লাহ সাল্লাহ আলাইসালাম গৈসাবকে পুনরায় জিজ্ঞাসা করল হে গৈসাব আমি কে তখন গৈসাব জবাব দিল আপনি আল্লাহর রাসুল এবং আপনি আখেরে নবী যে ব্যক্তি আপনার সততা স্বীকার করবে সে সফল হবে আর যে ব্যক্তি আপনাকে মিথ্যা প্রতিপন্ন করবে সে ব্যর্থ হবে অতপর রাসুল্লাহ সাল্লাহ আল্লাহ ইসলাম সেই গ্রাম্য বেদুইন ব্যক্তির দিকে লক্ষ্য করে বলল হে বেদুইন এখন কি তোমার মনে আমি আল্লাহ রাসুল হওয়ার ব্যাপারে আর কোনো সন্দেহ রয়েছে বেদুইন ব্যক্তিটি বলল ইয়ার রাসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ যার নবতের ব্যাপারে একটি গৈসাব সাক্ষ্য দেয় তার নবতের ব্যাপারে সন্দেহ করার আমি কে হে আল্লাহর হাবিব আপনি আমাকে মুসলমান বানিয়ে দিন এবং আপনার চরণতলে তলে খেদমত করার সুযোগ দান করেন তখন সেই বেদুইন হুজুরে আকরাম রাসুল্লাহ সাল্লাহ আল্লাহ ইসলামের হাতে হাত রেখে কালেমা পরে মুসলমান হয়ে গেলেন সুবাহান আল্লাহ একদিন আবু জাহেল ওলি ইবনে মগিরা এবং আস ইবনে ওয়াইল কাফেরেরা রাসুলে আকরাম সলে লাহো ইসলামের কাছে এসে বলল হে মোহাম্মদ ওই যে আকাশের চাটটা দেখা যাচ্ছে তুমি যদি ওই চারটাকে দ্বিখণ্ডিত করে দেখাতে পারো তাহলে আমরা তোমার উপর ইমান এনে ইসলাম ধর্ম গ্রহণ করব তখন রাসুলে আকরম সোল্লাহ আলাহ ইসলাম তাদেরকে বললেন আমি যদি সত্যি এই আকাশের চাঁদকে দ্বিখণ্ডিত করে দেখাতে পারি তাহলে কি তোমরা আমার উপর ইমান আনবে এবং আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করবে তখন তারা বলল আগে আমাদেরকে চারটে দ্বিখণ্ডিত করে দেখাও সত্যিই আমরা তোমাকে কথা দিচ্ছি যদি এই কাজ তুমি করে দেখাতে পারো তাহলে তোমার উপর নিশ্চিতভাবে ঈমান আনব এবং তোমার আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করব আর তোমাকে নবী বলে স্বীকার করব তখন হুজুরে আকরাম সলে লাহু আল্লাহ ইসলাম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করলেন হে আল্লাহ আপনি এই আকাশের চাঁদকে দ্বিখণ্ডিত করে দিন তখন মহান রাব্বুল আলামিন রাসুলে আকরাম সোল্লাহ ইসলামের দোয়া কবুল করলেন দোয়া করার পর বিশ্বনবী চাঁদের দিকে নিজের আঙ্গুলের ইশারা করলেন আর সাথে সাথে আকাশের চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেল চাঁদের দুটি খণ্ড পরস্পর হতে এত দূরে গিয়েছিল যে এটার মধ্যভাগে হেরা পর্বত দেখা যাচ্ছিল এবং চাঁদের হওয়ার ব্যাপারটি কাফেররা দেখতে পারছিল এবার আল্লাহর নবী রাসুল্লাহ সাল আল্লাহ সাল্লাম প্রত্যেকটি কাফেরের নাম ধরে ধরে ডেকে বলতে লাগলেন হে আবু জাহেল তুমি সাক্ষী থাকো হে ওলে ইবনে মুগীরা। তুমি সাক্ষী থাকো হে আজ ইবনে ওয়াইল তুমি সাক্ষী থেকো আমি তোমাদের কথা মতো আকাশের চাঁদকে দ্বিখণ্ডিত করে দিয়েছি আর তোমরা এখন তোমাদের ওয়াদা মতো আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করো এবং আমাকে নবী বলে স্বীকার করে নাও তখন কাফেরেরা হাসতে হাসতে বলতে লাগলো ওরে মুহাম্মদ এতদিন আমরা জানতাম তুমি এই পৃথিবীর বিভিন্ন জিনিসের উপর জাদু করার ক্ষমতা রাখো কিন্তু আজ তো দেখছি তুমি আকাশের চাঁদের উপরেও করার ক্ষমতা রাখো তোমার মতো এত বড় জাদুকর আমরা আর এই পৃথিবীতে কখনোই দেখিনি তুমি এই কথাও জেনে রাখো আমরা কোনো জাদুকরকে কখনোই নবী বলে স্বীকার করতে পারে না মূলত আল্লাহ রাব্বুল আলামিন তাদের ভাগ্যে ইমানে দৌলত রেখে রাখেননি তাই তারা আল্লাহ রাসুল এত আল্লাহ একটা দেখার পরেও গ্রহণ না হজরত মোহাম্মদ আল্লাহ ইসলামের বিশেষ মজেজার ব্যাপারে আল্লাহ রাবুল আলামিন আনুল কারিমে উল্লেখ করে দিয়েছেন সুরাতুল কারিমে বর্ণিত হয়েছে কেমত নিকটে চলে এসেছে এবং চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছে একদা রাসুল্লাহ সাল্লাহ আলাহ ইসলাম উসামা রাদি আল্লাহ তালা আনহুকে নিয়ে কোথাও সফরে যাচ্ছিলেন প্রতিমধ্যে হযরত মোহাম্মদ সাল্লাহ আলাহ ইসলাম উসামাকে বললেন হে উসামা তুমি খুঁজে দেখো এস্তেঞ্জার জন্য কোনো জায়গা খুঁজে পাও কি না উসামা রাদি আল্লাহ তালা আনহু হজরত মুহাম্মদ সাল্লাহ আলাহ ইসলামের নির্দেশ পেয়ে ইস্তেঞ্জা করার জন্য জায়গা খুঁজতে লাগলেন কিন্তু ধুধু মরুভূমি হওয়ায় খাওয়াইলা খুঁজে পেলেন না অতপর তিনি রাসুলে করিম সল্ল্লাহ আল্লা ইসলামের কাছে এসে আরোস্ট করলেন ইয়া রাসুল্লাল্লাহ এই ময়দানে আরাম নেওয়ার মতো কোন জায়গা নেই তখন আল্লাহর রাসূল হজরত মোহাম্মদ আল্লাহ ইসলাম বললেন তবে দেখো আশেপাশে কোনো বৃক্ষ বা পাথর আছে কিনা তখন ওসামারাদী আল্লাহতাল বললেন হে আল্লাহর আশেপাশে কিছু বৃক্ষ পাথর আছে বটে তখন আল্লাহর নবী বললেন তুমি সেই বৃক্ষ এবং পাথরগুলিকে গিয়ে বলো আল্লাহর নবী তোমাদেরকে নির্দেশ দিয়েছেন তোমরা একত্র হয়ে যাও এবং এস্তেঞ্জার জন্য একটি উপযুক্ত জায়গা তৈরি করে দাও তখন ওসামা রাদী তালা আনহ সেই গাছগুলির কাছে গিয়ে বললেন হে বনের গাছ আল্লাহর নবী রাসুলে করিম সাল্লাহ আল্লা সালাম তোমাদের মাঝে বসে স্তান করতে চাচ্ছে তিনি তোমাদেরকে এই নির্দেশ দিয়েছেন তোমরা পরস্পর পরস্পরের সাথে একত্রিত হয়ে মিলিত হয়ে যাও এবং তার ইস্তঞ্জা করার জন্য একটি উপযুক্ত জায়গার ব্যবস্থা করে দাও বিশ্ব নবীর এই নির্দেশ পাওয়া মাত্র গাছগুলি পরস্পর পরস্পরের কাছাকাছি গিয়ে একত্রিত হয়ে গেল এরপর নবী করিম সাল্ল আল্লাহলাম সেই গাছগুলোর আড়ালে বসে ইস্তেঞ্জা সারলেন ইস্তেঞ্জা করার পরে রাসুল্লাহ লাহ আলহিস্লাম ফিরে এসে আল্লাহ আনহকে পুনরায় বললেন ওসামা তুমি গাছগুলিকে গিয়ে বলো তারা যেন পরস্পর পরস্পর থেকে হয়ে যায় এবং তাদের জায়গা মতো চলে যায় অতপর ওসামা রাদি তালা আনহু আবার গাছগুলির কাছে গিয়ে বললেন হে বৃক্ষদল আল্লাহর নবী আবার তোমাদেরকে নিজেদের জায়গায় যাওয়ার জন্য নির্দেশ দিয়েছেন রাসুল্লাহ সাল্লাহ আলাহ ইসলামের নির্দেশ পাওয়া মাত্রই বৃক্ষদল যার যার জায়গায় ফিরে গেল সুবাহান আল্লাহ একবার বিশ্বনবী যুদ্ধ থেকে ফেরার সময় একটি গাছের ছায়ায় শুয়ে বিশ্রাম নিচ্ছিলেন আর তার তলোয়ারটি তার পাশে রেখে দিয়েছিলেন রাসুল করিম সাল্লাহ আলাহ যখন একটু তন্দ্রাচ্ছলিত হলেন ঠিক এমন সময় তার একজন শত্রু এসে সে তার তলোয়ারটি হাতে উঠিয়ে নিল এবং তলোয়ারের খুলস মুক্ত করে তলোয়ারটি আল্লাহর রাসুল সাল্লাহ আল্লা সাল্লামের ওপর কাত করে ধরল এরপর সেই শত্রু বলল হে মোহাম্মদ বলো এখন আমার হাত থেকে তোমাকে কে রক্ষা করবে তখন আল্লাহর নবী রাসুল করিম সাল্ল্লাহ আল্সালাম নির্ভয়ে এবং প্রশান্ত মনে বললেন আমার আল্লাহ আমাকে রক্ষা করবেন আল্লাহর নবী এই কথা শ্রবণ করার সাথে সাথে লোকটির শরীর ও হাত পায়ে কন কন শুরু হয়ে গেল এবং কাঁপতে কাঁপতে তার হাত থেকে তলার পড়ে গেল অতপর বিশ্বনবী তলারটি তার নিজের হাতে উঠিয়ে নিয়ে বললেন এবার বলো তোমাকে আমার হাত থেকে কে রক্ষা করবে তখন সে লোকটি অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে পড়ল এবং সে বলল কোন সম্মানিত লোক যদি আমার প্রাণ ভিক্ষা দিতে চায় তাহলে তিনি আমাকে রক্ষা করতে পারেন তার এই কথা শুনে আল্লাহনবী হযরত মোহাম্মদ সাল্লাহ আলাইসলাম তাকে বললেন যাও তোমাকে আমি মুক্ত করে দিলাম তোমার কোনো ক্ষতি আমি করব না হজরত মোহাম্মদ সাল্লাহ আলাহ ইসলামের উদারতা এবং মহানুভতা দেখে সেই লোকটি অবাক হয়ে গেল এবং সে তার সম্প্রদায়ের কাছে ফিরে গিয়ে বলল আমি এমন একজন ব্যক্তির সাথে সাক্ষাৎ করে আসলাম যার মহানুভতা যার উদারতার কোনো তুলনা হয় না হে আমার সম্প্রদায় তোমরা জেনে রাখো আজ থেকে আমি তোমাদের সঙ্গ ত্যাগ করে সে লোকটির জন্য আমার প্রাণ উৎসর্গ করব। আজ থেকে আমি তোমাদের সবাইকে ত্যাগ করে দিলাম এরপর সেই লোকটি পুনরায় রাসুল্লাহ সাল্ল আল্লাহ ফিরে এসে আরজ করল ইয়া রাসুলাল্লাহ আপনি আমাকে মুসলমান করে দিন এবং আপনার চরমতলে খেদমত করার সুযোগ দান করুন তখন আল্লাহর নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আল্লা তাকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিল সুবাহান আল্লাহ